বন্ধুরা চলো চলে এসেছি সেই তোমাদের কাছে ডিপ নেকের ফুল ভিডিও। চলো কিভাবে আজকে সেলাই করলাম। কদিন আগে তোমাদের কাছে কাটিং ভিডিওটা পোস্ট করে দিয়েছি, তোমরা দেখে নিয়েছো। এবার চলো তোমরা যে বলেছিলে সেলাই ভিডিওটাও দিদিভাই দেখিও, চলো আজকে চলে এসেছি তার জন্য তোমাদের কাছে সেলাই ভিডিওটা নিয়ে। সবার প্রথমে প্রিন্সেস কাট পার্টগুলোকে এইভাবে সাজিয়ে নিতে হবে, একটা এই সাইড একটা ওই সাইডে। তারপর তোমার যেদিক দিয়ে মনে হবে সেই সাইডটা শুরু করবে সেলাই করা। আমার মনে হলো আগে তুমি এদিক সাইডটা দিয়ে সেলাই করি, তো করে নিলাম। দেখো একদিকের সাইডের পার্টটা লাগিয়ে নিলাম। এবার চলো একই নিয়মে আর একদিকের সাইডের পার্টটা কিন্তু একই নিয়মে লাগিয়ে নেবো। আর আমাদের প্রিন্সেস কাটের পার্টগুলো দেখো কোমর দিকে লাগাচ্ছি কেন, যদি ছোটো বড় হয়ে যায় তাহলে কিন্তু আমরা মোহরার দিকে শেপ দিয়ে নিতে পারবো। ফাইনালি দেখো আমাদের হয়ে গেছে সামনের পার্টটা জয়েন করা। এরকমই আরেকটি পার্ট কিন্তু আমার কাটিং করা আছে, ওটাও জয়েন করে নেবো। চলো এবার বক্রমের গলার নেক ডিজাইনটি যে করে রেখেছি সেটাকে এইভাবে বসিয়ে নিতে হবে। আর এটা কিন্তু আমি উল্টো দিকেই কিন্তু বসাচ্ছি, সোজা দিকে নয়, কারণ হচ্ছে আমি ডবল পার্ট যে কেটে রেখেছি সেটা দিয়ে পাল্টি করব। তো এইভাবে দেখো নেক ডিজাইনটা এইভাবে আমি বক্রমটা বসিয়ে নেব। তারপর এক্সট্রা কাপড়গুলো এইভাবে কাট করে নেবো, যেভাবে আমার গলার ডিজাইন আছে। তোমরা অবশ্যই ফুল ভিডিও দেখবে, তাহলে তোমরাও আজকে এরকম সেলাই ভিডিওটা দেখতে মানে শিখে যাবে। কাটিংটা তো দেওয়াই আছে তোমাদেরকে, কতটা পুটের চওড়া নিলে এরকম ব্লাউজ বানানো যাবে। এবার চলো আরেকটি পার্ট যে জয়েন করে রেখেছিলাম তার উপরে দেখো সোজা দিকে এইভাবে বসিয়ে একই নিয়মে যেরকম আমি গলার ডিজাইনটা করেছি সেরকমভাবেই কিন্তু আমাদের সেলাইটি করে নিতে হবে। করে নিলাম। এবার চলো আবার এক্সট্রা কাপড়টা এইভাবে মাঝ বরাবর যে কাপড়টা রয়েছে সেটাকে কাট করে নেব। কাট করে নিয়ে আবার কোনগুলোকে কাট করে নিতে হবে এইভাবে। তারপর আমাদেরকে কাপড়টাকে যে ডবল পার্টটা রয়েছে সেটাকে এইভাবে ঘুরিয়ে পাল্টি করে নিতে হবে। পাল্টি করে নিয়ে তারপরে আমাদের ফিনিশিং করে সুন্দর করে চাপ সেলাই দিতে হবে, কারণ এই চাপ সেলাইটার জন্যই কিন্তু আমার এই ব্লাউজের নেক ডিজাইনটি সুন্দর হবে। আর দেখো আমি যে বক্রমটা আগে বসিয়ে নিয়েছিলাম এবার কিন্তু ওটা মিডিলে ঢুকে গেল। এই মিডিলে যে বক্রমটা ঢুকে গেল তাতে আমাদের গলার যে ব্লাউজের নেকটা খুব সুন্দর ফিনিশিং হয়ে বসবে আর বাইরের দিক দিয়ে দেখাও যাবে না। তো বন্ধুরা দেখো গলার নেকতে আমি এখানে চাপ সেলাই দিয়ে নিয়েছি, সোয়েটার নেক ডিজাইনটি হয়ে গেছে। চলো এবার আমরা কিভাবে কাপটা বসাবো। আমাদের যে বেস পয়েন্টটা আছে, আমরা যখন প্রিন্সেস কাট ব্লাউজ করি সেই পয়েন্ট হিসাবে কাপটাকে দেখো এইভাবে দুটো কাপ এইভাবে বসিয়ে নিতে হবে। আর সেলাইয়ে কিন্তু ওই একই নিয়মে করতে হবে। চলো এইভাবে আমরা উল্টো করে নেব। উল্টো করে নিয়ে দেখো পয়েন্ট হিসাবে আমি কিন্তু এখন সেলাইটি করে নিচ্ছি। দিয়ে দেখো এখানে লকটা করে নিলাম ঠিক বেস পয়েন্টের দিকে, ঠিক আরেকটি কাপও কিন্তু ওই একই নিয়মে কিন্তু বসিয়ে নেব। তো চলো দুটো কাপ কিন্তু বসানো হয়ে গেছে। এবার দেখো উপরে পাটটা এইভাবে রাখবো, দেখো কত সুন্দর ফিনিশিং হয়েছে। এবার চলো কোনো খিচে কিন্তু নেই। এবার আমরা চারিধার সেলাই করে নেবো ঘুরিয়ে। চারিধার সেলাই করে নিয়েছি দেখো। আর এই হচ্ছে আমাদের ব্যাক সাইডের লুকটা, আর এই হচ্ছে পুরোপুরি। চলো এবার পেছন পাটটা রেডি করে নেবো। দিয়ে পুট জয়েন করে নিয়ে হাতার মোহরার দিকে পট্টি বসিয়ে কোমরে পট্টি বসিয়ে ফিটিংস করার এইভাবে ফিটিংস করে নেবো।
ব্যাক সাইডের সামনে যেভাবে বক্রম বসালাম ব্যাক সাইডে সেরকমভাবেই বক্রমটা বসিয়ে নিয়েছি। আর দেখো দুই সাইডে ফিটিংস করছি, কোমরের দিকে দুই ইঞ্চি, ছাতির দিকে দুই ইঞ্চি, এইভাবে নিয়ে মেপে নিয়ে আমাদের ফিটিংস করতে হবে। আর তোমরা যারা এরকম করে না পারো তাহলে আগে মেপে লাইন টেনে নিয়ে তারপর কিন্তু ফিটিংস করবে। তো ফাইনালি ফিটিংস করা হয়ে গেছে। আর দেখো এখানে আমার এইভাবে মোহরাটা মেপে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই হচ্ছে দেখো সাত ইঞ্চি আমার মোহরা, সাত ইঞ্চি আছে। এরকম মেপে নিলে কী হবে, তাহলে আমাদের কিন্তু মোহরার দিকে দেখো কোনো ঝুলে যাবে না। আর এই হচ্ছে ফাইনাল লুক ব্লাউজটার। আর এই দেখো আমার মোহরার কাছে কিন্তু কোনো ফুলে ফেপে নেই, তো ফাঁকা হয়ে নেই। অনেক ব্লাউজ দেবে হাত কাটা ব্লাউজে এখানে মোহরা অনেক বড় হয়ে যায়। তো বন্ধুরা আজকের এই ব্লাউজের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক বাই।